একটু লক্ষ্য করুন, আল্লাহ আমাদেরকে তিন ভাগে ভাগ করে সৃষ্টি করেছেন। প্রথম ভাগ হচ্ছে আমাদের মাথা, প্রথম ভাগ আমাদের মস্তক। দ্বিতীয় ভাগ হচ্ছে আমাদের এই সিনা থেকে শুরু করে আমাদের এই কোমর পর্যন্ত দুই ভাগ, কোমর থেকে শুরু করে নিচ পর্যন্ত তিন ভাগ, পা পর্যন্ত তিন ভাগ, মাথা এক ভাগ, এই সিনা থেকে শুরু করে কোমর পর্যন্ত দুই ভাগ, এখান থেকে শুরু করে পা পর্যন্ত তিন ভাগ। এই পুরা শরীরের মূল হচ্ছে মাথা, পুরা শরীরের মূল হচ্ছে মাথা। কারণে অকারণে মাথা যদি খারাপ হয়, মানুষের তার কোনো দাম থাকে না। কারণে অকারণে কোনো কারণে যদি দুর্ঘটনার শিকার মাথায় হয়, তাহলে মানুষকে বাঁচানোর সম্ভাবনা খুবই কম থাকে। সুতরাং বোঝাতে চাই, মানুষের মূলটা হচ্ছে মাথা। সেই জন্য বড় বড় দার্শনিকরা বলেছেন, হায় রে বান্দা, তোমাকে তিনতলা করে সৃষ্টি করেছেন আল্লাহ। হায় রে বান্দা, তোমাকে তিনতলা করে সৃষ্টি করেছেন মহান আল্লাহ, কিভাবে তুমি দুইটা পায়ের সাহায্যে দুই তালাকে বহন করো? এগুলি আল্লাহর কুদরত ছাড়া আর কোনো কিছুই নয়। অথচ পার চাইতে বড় নিয়ামত হচ্ছে মাথা, তারপরও ওই মাথাকে বহন করছে পা। এগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। তার মানে মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত, নখ পর্যন্ত সব কিছু আল্লাহর খোদার কুদরত। সুবহানাল্লাহ। এগুলি একমাত্র শুকরিয়া আদায় করার সুযোগ পান, আল্লাহর শুকরিয়া আদায় করার সুযোগ আসে নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। মাথার চুল থেকে পায়ের পাতা নখ পর্যন্ত এগুলি যে আল্লাহ নিয়ামতের ভান্ডার দিয়েছেন, এগুলির শুকরিয়া আদায় করার একটা সুযোগ আমাদেরকে আল্লাহ দিয়েছেন পাঁচ ওয়াক্ত পাঁচবার, সেটা একমাত্র নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ। সেই জন্য আমার বাবাজি, আমার ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ব্রেন ঠিক থাকে, শরীর ঠিক থাকে, যেটাকে আমরা ইংরেজি ভাষায় এক্সারসাইজ বলি, বাংলা ভাষায় অনুশীলন, ব্যায়াম, এই জাতীয় কথাগুলো বলি। সৃষ্টির মধ্যে উম্মতে মুহাম্মাদের জন্য, আল্লাহর বান্দার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের চাইতে সর্ব উত্তম উপকারী ব্যায়াম আর একটাও নাই। সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজগুলির সাথে সাথে যে সুন্নত নফলগুলি রয়েছে, এগুলি যদি মানুষ ওয়াক্ত মোতাবেক ঠিকভাবে যদি আদায় করে, তাহলে তার ডায়াবেটিক হওয়া, তার বিভিন্ন রকমের রোগ শোক হওয়ার এগুলির সম্ভাবনা 0%। সুবহানাল্লাহ, 0%। আল্লাহ প্রতিটা টাইমে টাইমে, ওয়াক্তে ওয়াক্তে নামাজের মাধ্যমে যে চিকিৎসা, যে ঔষধ আমাদেরকে দান করেছে, সেই ঔষধের আবিষ্কার কিয়ামত পর্যন্ত হবে না। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, যেদিকে যাওয়ার জন্য কথাটা তুলে ধরেছি সেটা হচ্ছে, আপনি ভালো কাজ করবেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটা ভালো কাজের সওয়াব আল্লাহ 10 গুণে বৃদ্ধি করবেন বলেছেন। তারপরে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা পরিমাণ, বালুর চাইতে ছোট, বালির চাইতে ছোট কণা পরিমাণ যদি আপনি ভালো কাজ দুনিয়াতে করেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে সেটা দেখানো হবে, সেটার প্রতিদান দেওয়া হবে। বালির মতো অনুপরিমাণ যদি খারাপ কাজ, মন্দ কাজ আপনার জীবনে আপনি করে থাকেন, সেটাও আপনাকে দেখানো হবে এবং সেটার প্রতিদানও দেওয়া হবে। আল্লাহ আগে থেকে বলে দিয়েছেন, সুবহানাল্লাহ। মালিকে বলে দিয়েছে, মালিকে গোলামদেরকে, বান্দাদেরকে বলে দিয়েছে সব কথা। এখন গোলাম যদি পালন না করে, গোলামকে একদিন না একদিন সেটার মাসুল দিতেই হবে। এটাই তো নিয়ম, একদিন না একদিন সেটার মাসুল দিতে হবে। আজকে যারা আমরা মিডিয়ার পর্দার মধ্যে দেখতে পাচ্ছি, খুন খারাপি করে, লুটতরাজ করে, চাঁদাবাজি করে, হারাম খায়, অপরের হক মেরে দেয়, জুলুম করে, আমরা দেখতে পাচ্ছি দু চারজনে মিলে একজনকে মারে বা কৌশলে জাদুটোনা বানটোনা করে মেরে ফেলতেছে, ইত্যাদি ইত্যাদি খুন খারাপি আমরা দেখতে পাচ্ছি। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হচ্ছে প্রতারণার কেন্দ্রবিন্দু। এখানে ধোঁকাবাজি, প্রতারণার একটা নাপাক স্থান। আমার নবী আসার কারণে এটা পাক হয়েছে। শুধু ওয়াজুদশ রহমাতুল্লিল আলামিন, মসজিদে উ শুদহামা রুয়ে জমিন। আমার নবী তশরিফ আনার আগে এই স্থানে, শুধু এই স্থানে নয়, আসমান জমিন সাবআন শিদাদা, এই এখানে আল্লাহ স্তর স্তর করে সপ্ত স্তরে আল্লাহ স্তর তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। সাবআন শিদাদা, এখানে সাত স্তরে যে তৈয়ার করেছেন, কোন স্তর শয়তান ইবাদত করেছে? শয়তান প্রত্যেক স্তরে ইবাদত করেছে, কোন একটা জায়গা শয়তান বাকি রাখে নাই। তখনও কিন্তু জমিন নাপাক ছিল, এই নাপাকির উপরে শয়তান সিজদা করেছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
কোথাও স্থান বাকি রাখে নাই, শয়তান ইবাদত করেছে, সব জায়গায় শয়তান ইবাদত করেছে। তবে আমার নবী আসার পূর্বে যেখানে সেখানে ইবাদত করলে, নামাজ পড়লে নামাজ হতো না। একটু চিন্তা করে দেখুন, আমার নবী আপনার নবী দয়াল নবী, যিনি উম্মতের সুখে সুখী, উম্মতের দুঃখে দুঃখী, প্রিয় কামলিওয়ালা নবী, যিনি আসার পূর্বে যেখানে সেখানে নামাজ পড়লে নামাজ হতো না। তাহলে এই দুনিয়াকে পবিত্র করেছেন আমার দয়াল নবী, সুবহানাল্লাহ। এই দুনিয়ার সব জায়গা পবিত্র ছিল না, আমার দয়াল নবীর কদম লেগে দুনিয়া পবিত্র হয়েছে। এই দুনিয়ার সব জায়গায় মসজিদ ছিল না, সিজদা দেওয়া যেত না, আমার নবী কদম লাগিয়ে, আমার নবীর কদমে ধন্য হয়ে সব জায়গা মসজিদ হয়েছে, সুবহানাল্লাহ। সিজদার স্থান হয়েছে। যারা সিজদার জন্য পাগল, সবাই পাগল, সিজদার জন্য পাগল। কেন পাগল হব না? আল্লাহর কুদরতের কদমে মুমিন আল্লাহর বান্দা সিজদা দিতে অবশ্যই পাগল হবে। যার কুদরতের কদমে আপনি সিজদা দিচ্ছেন, সে সিজদার মালিক আল্লাহ, তিনি তো তার মাহবুব নবীর উপরে পাগল, সুবহানাল্লাহ। সেই জন্য নবী কদম লাগার কারণে এই জমিনকে মসজিদ বানিয়ে দিয়েছেন। কিন্তু মসজিদ বানানোর আগে শয়তান কোথাও সিজদা বাকি রাখে নাই, সিজদা মেরেছে। মারার কারণে তো ফেরেশতাদের শিক্ষক হয়েছে, ফেরেশতাদের শিক্ষক হয়েছে। তবে শয়তানের ইবাদত বরবাদ গিয়েছে বিয়াদবির কারণে, আদব না থাকার কারণে। প্রিয় হাজিরিন, যেদিকে লক্ষ্য রেখে কথা তুলেছি, দুনিয়ার পবিত্রতার মূল হচ্ছে আমার নবী। আমার নবীর কদমে দুনিয়া পবিত্র হয়েছে, আমার নবীর কদম লেগে দুনিয়া মসজিদ হয়েছে, আমার নবীর কদম লেগে দুনিয়ার মধ্যে মদিনা শরীফে জান্নাতের বাগান হয়েছে, রিয়াজুল জান্নাহ, সুবহানাল্লাহ। অথচ লক্ষ লক্ষ নবী দুনিয়ার জমিনে এসেছে, ইতোপূর্বে লক্ষ লক্ষ নবী এসেছে, কোন নবীকে আল্লাহ মেরাজ দেখান নাই, জান্নাত জাহান্নাম। আল্লাহর কোন নবীকে কোন উম্মতের কোন গুনার কারণে কি হবে সেটা দেখান নাই, শুধু আমার দয়াল নবীকে দেখিয়েছেন। একটু মনে কষ্ট আসার কারণে দুলহার মতো সাজিয়ে আমার দয়াল নবীকে জান্নাত ভ্রমণ করিয়েছেন। আমার নবীর জন্য আরশ মুআল্লায় সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদানা সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। একমাত্র আমার দয়াল নবীকে আল্লাহর কুদরতি বাহনে আল্লাহর সাথে দিদার দিয়েছেন, সুবহানাল্লাহ। সেই জন্য প্রিয় হাজরিন, আমরা মানুষ, আমরা কোনো রোবট নই। আমরা মানুষ, আমরা রোবট নই। আল্লাহ আমাদেরকে এখলাস দিয়েছেন, ঈমান দিয়েছেন, পবিত্রতা দিয়েছেন। এই কলব থেকে আপনি যখন কোনো কিছু চোখে দেখেন, খেয়াল করুন, এটা বিজ্ঞানের ভাষা এবং কোরআন সুন্নাহর ভাষা। আপনি ভালো কিছু চোখে দেখেছেন, সেটা সরাসরি মাথার দিকে যাবে না।
সেটা সরাসরি মাথার দিকে যাবে না। চোখে ভালো কিছু দেখেছেন, দেখার পরে সেটা অন্তরের মধ্যে আগে অনুভব হবে। যেটা দেখেছেন, পড়া হোক, খাবার হোক, যে কোনো কিছু ইত্যাদি ইত্যাদি, চোখে দেখেছেন ভালো হলে প্রথমে অন্তরে আসবে, অন্তর থেকে সেটা আপনার মাথায় যাবে, মাথায় যাবে, তখন আপনি মুখ দিয়ে উত্তর দিবেন। এটাই হচ্ছে নিয়ম। চোখে দেখেছেন সেটা ভালো হলে অন্তরে ভালো প্রভাব ফেলবে, সেটা খারাপ হলে মন্দ প্রভাব ফেলবে। ভালো কিছু দেখেছেন অন্তরে আসবে, কেননা আল্লাহ অন্তরের মধ্যে, মুমিনের কলবের মধ্যে আল্লাহর স্থান। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহর রহমত মুমিনের মৃত্যুর চাইতেও, শাইরক ছিঁড়ে গেলে মরে যাবে, তার চাইতেও বেশি আল্লাহর রহমত কাছে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, একটু খেয়াল করুন, চোখে যেটা ভালো দেখেছেন সেটা আগে অন্তরে স্থায়ী হবে। অন্তর আপনাকে কি সিদ্ধান্ত দিচ্ছে সেটা তারপরে মাথায় যাবে, মাথা থেকে আবার ট্রান্সফার হয়ে মুখ দিয়ে বের হবে। এটাই আল্লাহর নিয়ম। তাহলে অন্ধ যখন চোখে দেখে না, অন্ধ সরাসরি সেটা উত্তর দিতে পারে না, কিন্তু অন্ধ তো নাক আছে, অন্ধ তো কান আছে, অন্ধর তো গাল আছে। এখন দেখুন, আপনার সামনে যখন খাবার আনে, খাবারের সুগন্ধি থাকলে আপনার কাছে এটা পজিটিভ লাগলো, ইতিবাচক লাগলো। সুগন্ধ যখন ভালো, আগে খেয়েছেন পরে খেয়েছেন সেটা বড় বিষয় না, সুগন্ধি যখন ভালো তখন সেটা আপনার অন্তরে প্রভাব পড়তেছে, ও খাবারটা খুব মজা হবে। এখান থেকে আবার ব্রেনে যাচ্ছে, ব্রেনে এটা যেটা আল্লাহর নিয়ম অনুযায়ী ঘুরে মুখ দিয়ে বের হচ্ছে। এই কথাগুলি বলার কারণ হচ্ছে, আপনি যখন খারাপ কোনো স্মাইল ঘ্রাণ আপনার নাকে আসলো, আপনি বললেন দূর এটা ভালো হবে না, এটা যতই ভালো হোক না কেন আমি খাবো না, কারণ আমার নাসিকা বলছে, আমার নাসিকা বলছে এটা ভালো হবে না, আমার চোখ বলছে এটা ভালো হবে না, আমি এটা দেখবো না, এটা বর্জন করব। আমার কান যেটা ভালো শুনে, আমি তকরির করছি, আপনারা শুনছেন, আমার তকরির যদি ইতিবাচক হয় আপনার ভালো লাগে, অন্তরে প্রভাব পড়বে। অন্তরে প্রভাব পড়লে সেটা ব্রেনে আসবে, আহ কত সুন্দর আল্লাহ রসুলের কোরআনের আলোচনা করছে, এই হুজুরটা তো খুব ভালো আলোচনা করে। মন্দ আলোচনা হলে তখন বলবেন এই হুজুরটা তো মন্দ আলোচনা করেছে, উনি ভালো নয় মনে হয়। এরকম আল্লাহ সিস্টেম করে দিয়েছেন। দুনিয়াটাকে আল্লাহ পরীক্ষার কেন্দ্র বানিয়েছেন, পরীক্ষায় পাশ করতে হবে আমাদের। যদি আল্লাহর ওই জান্নাত ভোগ করতে চাই, যে জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ, পৃথিবীর দৈর্ঘ্য প্রস্থ যদি এক বরাবর করে, এক একটা জান্নাতের দৈর্ঘ্য প্রস্থ সমান একটা জান্নাত, সুবহানাল্লাহ।
ওয়া ইনাবান ওয়া কদবা। আপনি এখানে দেখছেন সূরা নাবার আয়াত, কালো আঙ্গুর, লাল আঙ্গুর, সাদা আঙ্গুর। আল্লাহ বলছেন, কি সাদা কালো লাল, আমি তো আমার মুমিন বান্দাকে আঙ্গুর বাগানে ছেড়ে দিব, ইচ্ছা মতো খাবে। সুবহানাল্লাহ, আল্লাহর ওয়াদা। আমরা এই ছোট্ট পৃথিবীর খাঁচার মতো একটা পৃথিবী, সব দিকে সবুজ নীল আকাশ, সব দিকে চতুর্পাশে নীল আকাশ, যেখানে যাবেন যান নীল আকাশ, নিচে জমিন মাটি। এই ছোট্ট খাঁচার ভিতরে আমরা পাগল হয়ে যাচ্ছি। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সেই জন্য হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতিন, দুনিয়ার ভালোবাসা গুনাহের মূল, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার স্বার্থ গুনাহের মূল। আপনি দুনিয়াবি স্বার্থ থেকে ঊর্ধ্বে আছেন, তাহলে আপনি আল্লাহর রহমতের খাঁচার ভিতরে আছেন, আল্লাহর কাছাকাছি আছেন। আর যখন দুনিয়া আপনার কাছে বেশি দামি হয়ে যাবে, আপনজন আল্লাহর রহমত আপনার থেকে দূরে সরে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক।